মেয়েটি জিভ দিয়ে কিভাবে এমনটা করলো? দুই হাত এবং দুই পা দিয়ে একসাথে আসলেই কি এভাবে ছবি আঁকা সম্ভব? আমি তো আগে কখনো দেখিনি। এদিকে তো পানির নিচে মুনওয়াক থেকে শুরু করে উল্টো হয়ে হাঁটছেন এই নারী। আসলে পৃথিবীতে এমন কিছু স্কিল আছে যা শুধুমাত্র পৃথিবীর 1% মানুষেরাই করতে পারে, আর আমরা সেগুলো দেখে অবাক হই। নোরা ফাতেহির বেলি ডান্স তো সবাই দেখেছেন, কিন্তু এই বেলি ডান্স মনে হয় না আগে কখনো কেউ দেখেছেন। নোরা ফাতেহিকেও হার মানাবে কয়েনের সাথে করা এই বেলি ডান্স। একটি জিন্স প্যান্ট ভাঁজ করতে আপনার কতক্ষণ সময় লাগে? যদি আপনি তাড়াতাড়ি ভাঁজ করতে যান তাহলেও মিনিমাম তো 5 থেকে 10 সেকেন্ড লাগবেই, কিন্তু এই মহাশয় এক সেকেন্ডেই জিন্স প্যান্ট ভাঁজ করে ফেলছে। এই ব্যক্তি এই পৃথিবীতে সবচেয়ে দ্রুত গতিতে জিন্স প্যান্ট ভাঁজ করতে পারে। কিছু মানুষ যেখানে একটি স্কুটার পার্ক করতে হিমশিম খেয়ে যায়, সেখানে উনি একই সাথে দুইটি স্কুটার পার্ক করছেন। মহল্লার অলিগলিতেও কিন্তু অনেক প্রতিভাবান মানুষ আছেন, যেমন ওনাকেই দেখুন কিভাবে এত সহজে একের পর এক বোতলের মুখ খুলছে। একেই বোধহয় বলে বাজ পাখির মতো পাক্কা নিশানাবাজ, কেননা তার নিশানা থেকে বাদ যায়নি একটি বেলুনও। এখন আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এমন দুই নারীকে যারা ক্যালকুলেটরের ওপর পিএইচডি করেছেন। তা না হলে এইভাবে ক্যালকুলেটর কেউ চালাতে পারে নাকি? এদিকে এই মহাশয় কম্পিউটার চালাতে চালাতে এখন প্রো হয়ে গেছে, মনে হচ্ছে সেকেন্ডেই লিখে ফেলতে পারে বিশাল এক প্যারাগ্রাফ। সেকেন্ডের মধ্যে জিভ দিয়ে সুতায় কয়েকটি গিট লাগিয়ে ফেলছে মেয়েটি, কিন্তু এটা কিভাবে সম্ভব এই প্রশ্নই মনে ঘুরছে, তাই তো? এই দক্ষতা শুধুমাত্র 1% মানুষের কাছেই আছে। আপনি কোন হাত দিয়ে লেখেন? বেশিরভাগ মানুষই বলবে ডান হাত দিয়ে, আবার কেউ কেউ বলবে বাম হাত দিয়ে, কিন্তু উনি দুই হাত দিয়ে লিখতে পারেন। শুধু দুই হাত বললে ভুল হবে, দুই হাত এবং দুই পা দিয়ে একই সঙ্গে লিখতে এমনকি ছবি আঁকতে পারেন ইনি। ব্যাট দিয়ে ব্যাডমিন্টন তো সবাই খেলেছেন, কিন্তু নিজের বডিকে ব্যাট বানিয়ে ব্যাডমিন্টন কে কে খেলেছেন কি বুঝতে পারছেন না তো? তাহলে এই ভিডিওটি দেখুন। এই মহাশয় প্রাণীদের আওয়াজ এত নিপুণভাবে নকল করতে পারে, শুনে বোঝার কোনো উপায় নেই যে এটি কোনো মানুষ করছে।
ওনার শক্তি যেন গ্র্যাভিটিকেও হার মানায়, তা না হলে এমনটা কজন করতে পারে বলুন? এটা কি কোনো মানুষের শরীর নাকি রাবার? কারো শরীর রাবারের মতো ফ্লেক্সিবল না হলে কি এইভাবে একটি ছোট্ট ব্যাটের ভেতর দিয়ে ঢুকে যাওয়া সম্ভব? প্রথম দেখায় আপনার মনে হতে পারে উনি হয়তো ড্যান্সিং লেডি, তবে ভালো করে দেখুন, ড্যান্সিং লেডি মাটিতে এইভাবে নাচে আর এই নারী এক দড়ির ওপর নাচছে। পানির নিচে কি কেউ হাঁটতে পারে? মুনওয়াক থেকে শুরু করে উল্টো হয়ে সবাই না পারলেও এই মেয়েটি এমনটা করে দেখিয়েছে। বলের সাথে করা কিছু মানুষের এক্সট্রাঅর্ডিনারি স্কিল দেখে আসি চলুন, যেগুলো দেখে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। সাইকেলের পেছনে বসে ব্যাক প্যাডেল করে সাইকেল চালাতে দেখেছেন কাউকে কখনো? না দেখে থাকলে ওনাকে দেখে নিন। গ্র্যাভিটিকে বুড়ো আঙুল দেখিয়ে এইভাবে ওপরে উঠে যেতে দেখেছেন কাউকে? এতদিন আমরা সবাই দেখে এসেছি কুড়াল দিয়ে গাছ কাটতে, কিন্তু ঘুষি মেরেও যে গাছ ভেঙে ফেলা যায় সেটা এই ভিডিওটি না দেখলে আমি নিজেও বিশ্বাস করতাম না। ভাইরে ভাই, আমি তো ভেবেছিলাম এই বুঝি ট্রাকটি অ্যাক্সিডেন্ট করলো। মানতে হবে ট্রাক ড্রাইভারটি প্রো লেভেলের ড্রাইভার ছিল। এই নারীর ক্যান ধরার স্কিল দেখে আমি নিজেই হতভম্ব হয়ে গেছি। আপনার কি মনে হয় কিভাবে করলেন উনি এটা? আপনি একসাথে কয়টা ফ্লিপ দিতে পারবেন? 4টা কি 5টা? এই মহাশয় এমনভাবে ফ্লিপ করছেন দেখে মনে হচ্ছে উনি উড়ছেন।
এই লোকের তো জিম ইনস্ট্রুমেন্টের কোনো দরকার আছে বলে মনে হয় না, কারণ উনি গ্র্যাভিটিকে পাত্তা না দিয়ে যেখানে ব্যায়াম করছেন তার আবার জিম ইনস্ট্রুমেন্টের কি দরকার? ঘোড়া দৌড়ের সময় যেখানে ঠিকমতো ব্যালেন্সই রাখা সম্ভব হয় না, সেখানে এই মেয়েটি পরপর ছুঁড়ে মারা তিনটি তীর ঠিক টার্গেট পয়েন্টে গিয়ে লাগছে। কজন মানুষই বা এমনটা করতে পারে? দেখুন তো এটা কি? কলা, কেক, টমেটো নাকি পা? বলতে পারেন সবকিছুই। একজন জিনিয়াস মেকআপ আর্টিস্টই পারে এমন ইলিউশন তৈরি করতে। আমরা সবাই কিন্তু জিনিয়াস, কারণ আমাদের সবার মধ্যে এমন একটি সুপ্ত প্রতিভা আছে যা অন্য কারো মধ্যে নেই। তবে আমাদের নিজেদেরকেই সেই প্রতিভা নিজের মধ্য থেকে খুঁজে বের করে নিতে হবে, যেমনটা এই ভিডিওতে থাকা প্রতিটি ব্যক্তি নিজের প্রতিভা নিজেই খুঁজে বের করেছেন। তবে ভিডিওতে দেখানো স্কিলগুলোর মধ্যে কোন স্কিলটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্টে জানাতে ভুলবেন না। কিন্তু ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন, আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আচ্ছা, আপনি কি কোকা কোলা খেতে ভালোবাসেন? আমিও ভালোবাসি, কিন্তু আপনি কি জানেন এই কোকা কোলা গোটা একটি দেশকে ধ্বংস করে দিচ্ছে? কিভাবে জানতে হলে দেখে আসতে হবে পিনিকপাইয়ের এই ভিডিওটি। এই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পিন করে দেব। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।